আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো চুল পড়া নিয়ে। মূলত দুইভাবে চুল পড়ে, একটি হচ্ছে স্বল্প মাত্রায়, একটি হচ্ছে অতিরিক্ত মাত্রায়। আপনার যদি অতিরিক্ত মাত্রায় চুল পড়ে তাহলে আপনি এটি প্রাকৃতিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে সমাধান করতে পারেন। এটি কিভাবে সমস্যা সমাধান করবেন, আসুন আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। মূলত যাদের মাথায় চুল বেশি বা লম্বা ঘন, মূলত এইসব ব্যক্তিদের মাথার চুল অতিরিক্ত পরিমাণে উঠে যায়। এই সমস্যা সমাধান আপনি প্রাকৃতিক উপায়ে ঘরোয়া পদ্ধতিতে করতে পারেন। আসেন আমরা এখন জানব আপনি কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এই চুল পড়ার সমস্যা সমাধান করতে পারেন। আপনি যে নারকেলের তেল মাথায় ব্যবহার করেন সেটা যে কোনো ব্র্যান্ডের তেল হতে পারে। আপনি যে ব্র্যান্ডের তেল ব্যবহার করেন এই তেল আপনি অর্ধেক কাপ পরিমাণ হালকা কুসুম গরম করবেন, হালকা হালকা কুসুম গরম করবেন এবং এর সাথে আপনি অ্যাড করবেন মেথির বীজের ব্লেন্ডার করা রস, মেথির বীজের পেস্ট, পাশাপাশি পেঁয়াজের রস বা পেঁয়াজের পেস্ট, এবং এর সাথে আরও অ্যাড করতে পারেন আমলকি, আমলকির পেস্ট। এই চারটা আইটেম, এই চারটা জিনিস আমি আবারও বলতেছি, পেঁয়াজের পেস্ট, আপনার আমলকির পেস্ট, মেথির বীজ পেস্ট, এবং এর সাথে আপনি অর্ধেক কাপ পরিমাণ যে হালকা কুসুম তেল, নারকেলের তেল যে গরম করে নিয়েছেন, এর সাথে সুন্দর করে মিশ্রণ করবেন। আপনার প্রত্যেকটা চুলের গোড়ায় সুন্দর করে ঘষে ঘষে লাগাবেন, এতে আপনার চুল পড়া বন্ধ হবে। আপনি কন্টিনিউ নিয়মিত এটা ব্যবহার করেন, আপনার যে পরিমাণে চুল উঠুক না কেন ইনশাআল্লাহ আশা করি চুল পড়া বন্ধ হয়ে যাবে। এছাড়া সুষম এছাড়া সুষম খাদ্য গ্রহণ, ভিটামিন ও খনিজ সমৃদ্ধ খাবার গ্রহণ করা এবং পর্যাপ্ত বিশ্রাম নিলেও আপনার চুল পড়া সমস্যা কমাতে সাহায্য করে। এজন্য শুধু আপনি এই যে প্রাকৃতিক উপায়ে মাথায় তেল, মেথির পেস্ট, আপনার আমলকির পেস্ট এবং পেঁয়াজের পেস্ট, এর বাইরেও আপনার পর্যাপ্ত ঘুম এবং সুষম খাদ্য গ্রহণ করতে হবে, তাহলে আপনার এই চুল পড়ার সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। যদি আমার কথা ও পরামর্শ ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের।